আকাশ আকাশ হইল গিয়া শক্তিমান, শক্তিমান টু। যাও কাজ করো তোমরা। এই দেখো আরো আছে এখানে, টাম্মাই করতেছে সেপারেট। ও দেখায় তুই ভিডিও করে না কিতা করতেছিস। আর তা পাবাই জিম তো দেখো দেখায়া। ও কৈলাস শক্তিমান ত্রি। অভিজিৎ কুচি লইছে না, তুই কিতা লইবে? ল,
আরে ও এটা না হারবে নি,
এটা ফাতলা লই যা। শেষ, আর নাই, আর নাই, যা। ইটা যদি নিতা না হারস তোর শক্তি নাই।
আনছি না গাঠি আনলে।
ये हमारी बड़े पापा का जमीन है और इधर है मेरा दादी माँ। ফরবে রে একটা
মাগো
বাড়ি আছে।
ওই লিয়া
আমি কাম করতেছি না, তুই দেখস না হাতের খাম। যা বালা করে লয়ে যা। এই দেখো কৈলাস আসছে, তারপর আরো আছে তো, এরা সব ওই কাজ করছে। ফরবার নিচে। এই দেখো একটি সুন্দর ভিউ।
দিয়ে ওইটা ভিতরে দিয়ে নে অভিজিৎ
ছুটন দা, আকাশ দা, হ্যাঁ অভিজিৎ কাম করতেছে। ওই আমি বাইক করে দিছি না, তাফ আমার মু। এই দেখো গাড়িতে উড়ানো হচ্ছে। আমরা সব ভাই বোন মিলে এসেছি কাম করতে।
বাপ রে বাপ,
দেখতে কে শক্তিমান ভিডিও করে না।
ফরবে রে,
ও তো ভিডিও করে শখ কিটা।
ওই ফরবে রে, জুতা গেছে গায়ের, যা এখন হাতাম না।
এ বুয়াটা
এই বেশি একদম বাসে গালিস।
এ তো হচ্ছে গাল দে লো আচ্ছা কে।
ওই ওই এ কাম করতেছে, এটা আডাই লই যাবে একটা মাতে মাতলে। क्या मैं इधर कुछ नहीं कर रही हूँ, थोड़ा घूम रही हूँ। এটা আমার ছোট ভাই, এটা আমার বড় ভাই, গাড়ি চালাচ্ছে। এই হরবে রে, বাই বাই গাইস, মিলতে हैं। এই দেখো ওরা কাম করছে, দেখা যাচ্ছে নিয়ে আসছে, ওরা অনেক কাজ করছে। দেখো আমার ভাই ওরা কি কাজ করছে আমার ঠাম্মার সঙ্গে। এই দেখো, দেখেছো? ওই দেখো অনেক হেল্প করছে, ছোট হয়ে বড় কাজ করছে।